আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, আপনারা সকলে জানেন। তার মধ্যে যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিদিন আলোচনা পর্যালোচনা চলছে, বসিরহাট লোকসভা কেন্দ্র তার মধ্যে অন্যতম। কেন? এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, তার একটি বিধানসভা কেন্দ্রের নাম সন্দেশখালী। আর এই সন্দেশখালী বিগত কয়েক মাস ধরে সংবাদের শিরোনামে উঠে এসেছে। কেন উঠে এসেছে আপনারা সকলে জানেন, নতুন করে বলার আর কিছু নেই আমার। তো কি হতে পারে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে, সেই আলোচনা আমরা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। দেখুন, তার আগে অনেক সমীক্ষার রিপোর্ট, অনেক সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেক আলোচনা শুনেছেন। এবার আমরা যে তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরব, তো আপনারা সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। দেখুন, প্রথমে আসি প্রার্থীর কথায়। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন 2009 সালের যে প্রার্থী এখান থেকে জয়লাভ করেছিলেন সেই হাজী নুরুল ইসলাম। আবার 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান রুহি। প্রায় 3 লক্ষের বেশি ভোটের ব্যবধানে এখান থেকে জয়লাভ করেছিলেন। দেখুন, এখানে বিজেপি প্রার্থী করেছে। সন্দেশখালিতে যে আন্দোলন হয়েছিল, যে প্রতিবাদ হয়েছিল, অনেক মহিলারা প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন, তার মধ্য থেকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছেন রেখা পাত্রকে। আপনারা সকলে জানেন, সেই রেখা পাত্রকে প্রার্থী করার পরে স্বয়ং মোদিজি তার সঙ্গে ফোনে কথা বলেছেন। কথা বলার পরে সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে বা অনেক নিউজ চ্যানেলে, অনেক সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখে নিয়েছেন। সেই রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করেছে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। এবার বামফ্রন্ট প্রার্থী করেছে নিরাপদ সর্দারকে। আপনারা দেখেছেন একসময় এমএলএও ছিলেন নিরাপদ সর্দার, বামফ্রন্ট প্রার্থী। তো এখানে আইএসএফও প্রার্থী দিয়েছে।
তো আপনারা এই চার দলের প্রার্থী দেখে নিয়েছেন সকলকে। আপনারা এবার আসব আলোচনাতে। দেখুন, এই বসিরহাট লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা একটা বড় ফ্যাক্টর। এই সংখ্যালঘু ভোটাররা যদি ভাগ হয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হতে পারে। দেখুন কেন বলছি ভাগ হতে পারে। 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা আইএসএফকে দেখেছি এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুটি বিধানসভা কেন্দ্রের সেকেন্ড পজিশন দখল করেছিল। এক, বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র, দুই, হাড়োয়া বিধানসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থীরা সেকেন্ড পজিশন দখল করেছিল। আর যে পাঁচটি বিধানসভা কেন্দ্র, সেই সব বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা সেকেন্ড পজিশন দখল করেছিল এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা 7টি বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছে 2021-এর বিধানসভা নির্বাচনে। দেখুন, এই আইএসএফ বসিরহাট লোকসভা কেন্দ্রে যত বেশি ভোট নিজেদের দিকে নেবে তত বেশি চিন্তার কারণ হবে তৃণমূল কংগ্রেসের। দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে এই আইএসএফ নামক দলটি ছিল না। তো 2021 সাল থেকে আমরা এই আইএসএফ নামক দলটিকে দেখছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দেখছি। একমাত্র বিধায়ক আছেন ভাঙড় থেকে জয়লাভ করেছিলেন নওশাদ সিদ্দিকী। তিনি যেখানে মিটিং করছেন, যেখানে সভা করছেন, জনসমাগম কিন্তু দেখা যাচ্ছে, জনতার ভিড় দেখা যাচ্ছে। তো বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানে আইএসএফ সভা করেছে, সেখানে কিন্তু জনগণের উপস্থিতি চোখে পড়ার মতো। তারপর যদি বিজেপির কথাতে আসে, বিজেপির প্রার্থী রেখা পাত্র যেখানে সভা সমিতি করছে সেখানে কিন্তু জনগণের উপস্থিতি চোখে পড়ার মতো। কয়েকদিন আগে আপনারা দেখেছেন বসিরহাটে যে পদযাত্রা হয়েছিল শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে, আপনারা দেখেছেন সেখানে লোকের যে সমাগম হয়েছিল। অনেকে বলেছেন যে এত লোক এই যে সভা সমিতি করছে তাতে করে। এবার দেখুন, যদি এই সংখ্যাগুরু ভোট একদিকে যায় বা বিজেপির দিকে যায় তাহলে কিন্তু সমীকরণ অন্য প্রকার হতে পারে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে, যেখানে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি 2019-এর লোকসভা নির্বাচনে যে সেকেন্ড পজিশন ছিল সেটা কিন্তু ধরে রেখেছে 2021-এর বিধানসভার ফলের নিরিখেও। এবার আপনাদের সামনে আরেকটি তথ্য তুলে ধরব যে কিছুদিন আগে আমরা অনেক সমীক্ষার রিপোর্ট দেখে নিয়েছি, তার মধ্যে সি ভোটার যে সমীক্ষা করেছে তার যে রিপোর্ট তুলে ধরা হয়েছে এবিপি আনন্দে, আপনারা সকলে দেখেছেন। তাতে উল্লেখ করা হয়েছে যে পশ্চিমবঙ্গে কয়েকটি লোকসভা কেন্দ্রে 1 থেকে 3% ভোট যদি সুইং করে যায় তাহলে ফলাফল উল্টে যেতে পারে। সেখানে বসিরহাট লোকসভা কেন্দ্রকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা বলা হয়েছে, আর শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে বলে সেখানে বলা হয়েছিল। তো সেই 2019 সালের লোকসভা নির্বাচনে যেখানে বিশাল ব্যবধানে জয়লাভ করেছে, সেখানে 2024 সালের লোকসভা নির্বাচনের যে সমীক্ষা রিপোর্ট, দেখুন আমরা যে আলোচনা করছি আমাদের থেকে অনেক বেশি অভিজ্ঞ, বেশি লোক দিয়ে আর সার্ভে করা সেই সমস্ত সংস্থার রিপোর্টেও বলছে বসিরহাট লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তাহলে এখানে কি সংখ্যাগুরু যে ভোটটা, সেই ভোটটা কি একদিকে বা বিজেপির দিকে যেতে চলেছে, আর সংখ্যালঘু ভোট কি দুভাগে ভাগ হতে চলেছে? দেখুন, যত বেশি সংখ্যালঘু ভোট ভাগ হবে তত বেশি, আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের চিন্তার কারণ হবে। আর তার জন্যে হয়তো এই সি ভোটারের সমীক্ষায় এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা বলা হয়েছে। দেখুন, এখানে যদি 3-4% ভোট যদি এদিক ওদিক সুইং হয়ে যায় তাহলে কিন্তু ফলাফলও উল্টে যেতে পারে, সি ভোটার যে সমীক্ষা দেখিয়েছে। তো আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।